ব্যহত আর্জেন্টিনার কৃষি, হুমকিতে সয়াবিন ভুট্টা উৎপাদন। নিজেদের জমি, অথচ সেখানেই যেন পা ফেলতে বারণ, এমন ঘটনা আর্জেন্টিনার। ভয়াবহ বন্যার কারণে নিজের কৃষি জমিতেই প্রবেশ করতে পারছেন না দেশটির মধ্য বুয়েনস আইরেস প্রদেশের কৃষকরা। আর এতেই সয়াবিন ও ভুট্টা উৎপাদনে ভাটা পড়েছে। আর আর্জেন্টিনা বিশ্বের অন্যতম শীর্ষ শস্য রপ্তানিকারক দেশ হওয়ায় চিন্তিত বিশ্বের বিভিন্ন দেশের আমদানিকারকরা। স্থানীয় কৃষক আলেজান্দ্রো ভ্যালান প্রতি বছর নভেম্বরের মাঝামাঝি সময়ে শস্য রোপণ করে থাকেন। তবে এবছর বন্যার কারণে এখনও ফসলি জমিতে প্রবেশ করতে পারেননি। মধ্য বুয়েনস আইরেসের একটি এলাকা প্লাবিত হওয়ায় জমির প্রবেশপথে আটকা পড়তে হয়েছে তাকে। আর্জেন্টিনা বিশ্বের বৃহত্তম কৃষিপণ্য রপ্তানিকারক। বিশেষ করে সয়াবিন তেল ও ভুট্টা রপ্তানিতে বেশ শক্ত অবস্থান রয়েছে দেশটির। বুয়েনস আইরেস গ্রেন এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে আটচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন সয়াবিন ও আটান্ন মিলিয়ন মেট্রিক টন ভুট্টার উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। গ্রামীণ উৎপাদকদের সংগঠন কারপা বলছে, গেল চার মাসে বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হওয়ায় বুয়েনস আইরেসের মধ্য ও পশ্চিমাঞ্চলে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন হেক্টর কৃষিজমি নষ্ট হওয়ার উচ্চ ঝুঁকিতে রয়েছে। কৃষকদের আশঙ্কা, বিশাল জলাবদ্ধতায় ডুবে যাওয়া জমিগুলো বাকি পুরো মৌসুম জুড়ে অকেজো থাকতে পারে। এতে ব্যাপক ক্ষতির মুখোমুখি হতে হবে তাদের। গ্রেন এক্সচেঞ্জের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী সয়াবিন রোপণ মাত্র বারো দশমিক নয় শতাংশ সম্পূর্ণ হয়েছে, যা গেল পাঁচ বছরের তুলনায় তিন দশমিক তিন শতাংশ কম, যার একমাত্র কারণ বন্যা। এছাড়া আর্জেন্টিনার প্রধান কৃষি প্রদেশ বুয়েনস আইরেসে ভুট্টা রোপণেও উল্লেখযোগ্য সময় লেগেছে বলে জানিয়েছে বেশ কয়েকটি কৃষি গবেষণা সংস্থা। ড্রেনেজ ব্যবস্থা ও গ্রামীণ রাস্তাঘাটে বছরের পর বছর বিনিয়োগ কম করায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করেন প্রদেশটির মধ্যাঞ্চলের কৃষকরা। এছাড়া সালাদো নদের তীরবর্তী হওয়ায় এ অঞ্চলের বন্যা ঝুঁকি সবসময় প্রবল, যে কারণে ক্ষতির মাত্রাও অনেক গুণ বেশি।